আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই copyright free music খুঁজি এবং কি বাইরে থেকে বা ইউটিউব থেকে বা যে কোনো জায়গায় দেখেন যে copyright free music লেখা, সেটা আমরা ডাউনলোড করে কিন্তু ইউটিউবে আপলোড করি, তারপর কিন্তু আমাদেরকে কপিরাইট দিয়ে দেয়। আসলে আমরা অনেকেই জানি না যে copyright free music কীভাবে চেক করব বা কিছু জানি না। Thoughts of billal ভাই একটা নিয়ম দেখাচ্ছে সে কীভাবে ভিডিও আপলোড করে, তো ওই copyright free music নেয়। তো সে দেখাইছে যে সে নাকি অন্য কোনো ফোন দিয়ে একটা অডিও বা ভিডিও অন করে, যে ভালো মিউজিকওয়ালা ভিডিও অন করার পর সে আরেকটা ফোন দিয়ে ভিডিও রেকর্ড করে। কিন্তু আসলে এটা কিন্তু ভুল। আপনারা একটু মনে করেন, সে যদি ওইভাবে রেকর্ডটা নেয় তাহলে কিন্তু তার ভিডিওতে বাইরের অনেক নয়েজ যাবে বা বাইরের অনেক সাউন্ড যাবে, এটা কিন্তু আসলে হবে না। সো thoughts of billal ভাই কিন্তু আমাদেরকে ভুল একটা নিয়ম দেখাইছে। সো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা thoughts of billal ভাইয়ের মতো কিভাবে তার ভিডিওর পিছনে যে সে যেইভাবে ব্যাকগ্রাউন্ড music অ্যাড করে, আমি দেখাবো সে অরিজিনাল যেইভাবে আসলে ভিডিওটা তার পিছনে অ্যাড করে মিউজিকটা, আমি সেভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখেন। সো বন্ধুরা, প্রথমে আমরা চলে যাব আমাদের ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে গিয়ে এখানে সার্চ করব, এই ইউটিউবে গিয়ে আমরা সার্চ করব যে Billal copyright free music. So এখানে দেখবেন যে বিল্লাল ভাইয়ের অসংখ্য music কিন্তু চলে আসবে। আপনারা স্ক্রল করে দেখে নেবেন যে আসলে কোন ভিডিওটা আপনাদের, কোন মিউজিকটা আপনাদের পছন্দ। সো আমি একটু নিচের দিকে স্ক্রল করে দেখতেছি, এখানে দেখেন আমি আসলে এই মিউজিকটা নিতে যাচ্ছি, তার জন্য আমি এই মিউজিকের উপর ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে শেয়ার আইকনে ক্লিক করে দেব। শেয়ারে ক্লিক করার পর আমরা এখান থেকে লিঙ্কটা কপি করে নেব। লিঙ্ক কপি করার পর আমাদের এখানকার কাজ শেষ। আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সো আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ আইকনে আপনারা সার্চ করবেন, এখানে লিখবেন tube pilot copyright free music. শুধু আপনি টিউব পাইলট কপিরাইট লিখলেই এটা কিন্তু আসে পড়বো। তারপর উপরে যে ওয়েবসাইটটা দেখবেন copyright music checker, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখানে আগে আপনারা কিছু লিঙ্ক বসাবেন না, এখানে একটা ভেরিফাই হচ্ছে, ভেরিফাইটা সম্পূর্ণ হতে দিবেন, না হলে আপনাদের রেজাল্টটা ভুল দেখাবে। সো ভেরিফাই হওয়ার পর এখানে আপনারা যে ইউটিউব থেকে যে লিঙ্কটা কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর নিচে দেখেন যে চেক কপিরাইট স্ট্যাটাস, এখানে ক্লিক করে দিবেন। আমি মার্ক করে দেখাচ্ছি। সো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনারা ফাইনালি দেখতেই পারবেন এখানে লেখা আছে this song is copyright free. So এখানে কিন্তু এটা কপিরাইট না। তারপর নিচে লেখা আছে copyright free content yes. তারপরে এক রেজিস্ট্রেড কন্টেন্ট নো। তারপরে হলো কান্ট্রি মানে এটা অল কান্ট্রিতেই কিন্তু ফ্রি আছে, অল কোনো কান্ট্রিতেই এটা কিন্তু কপিরাইট দিবে না। সো আমি আরেকটা music আপনাদেরকে আয়না দেখাই, তার জন্য আমরা ইউটিউবে গিয়ে এখানে আমি এখন নিব উমর অন ফায়ারের একটা music নিব। সো উমর অন ফায়ারকে সার্চ করলাম, সার্চ করার পর এখানে দেখুন উমর অন ফায়ারের একটা music চলে আসছে। আমরা এই music টা নিয়ে এখন চেক করব যে এটা কপিরাইট কিনা। তার জন্য সেম নিয়মে আমরা লিঙ্কটা কপি করে এখানে আমরা পেস্ট করে দিব। এখানে আমার আগের থেকে যেটা লেখা ছিল ওইটা রিমুভ করে আমি নতুন একটা লিঙ্ক পেস্ট করলাম। তারপর আবার চেকার অপশনে ক্লিক করার পর এখানে দেখছেন এটাও কিন্তু সেম নিয়মে সব কান্ট্রিতেই কিন্তু কোনো কান্ট্রিতেই কপিরাইট না, সব কান্ট্রিতেই কিন্তু কপিরাইট ফ্রি। সো আমরা আরেকটা চেক করব, দেখি একটা সং নিয়ে দেখবো এবার। সো আমরা আবার ইউটিউবে গিয়ে এখানে সং সার্চ করে আমরা যে কোনো একটা সং নিয়ে নিব। সো সং এখান থেকে আমরা আবার সেই লিঙ্কটা পেস্ট কপি করে নিয়ে আবার সেই জায়গায় আমরা পেস্ট করে দিব। পেস্ট করার পর আমরা আবার চেকার অপশনে ক্লিক করার পর দেখতেই পারবো, দেখেন এখানে কি লেখা আছে, this song is not copyright free. এটা কিন্তু কপিরাইট ফ্রি না, কন্টেন্ট ফ্রি, এটা কি কপিরাইট ফ্রি কন্টেন্ট না। তারপর এখানে কিন্তু লেখা আছে অলওয়েজ, মানে অল কান্ট্রিতে, কোনো কান্ট্রিতে কিন্তু এটা কপিরাইট ফ্রি না, এখানে স্পষ্টভাবে লেখা আছে। সো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা অনেক উপকারে এসেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এরকম ছোটোখাটো ট্রিক পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন।